সোনামুড়ায় ৫৫ একর সরকারি জমিতে ৪ লক্ষ গাঁজা গাছ। বছরের পর বছর প্রশাসনের চোখে ধুলো দিয়ে চলেছে এই অবৈধ চাষ। সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর খাটিগড় দুলুঙ্গা এলাকায় বিশাল পরিসরে গাঁজার বাগান ধ্বংসের ঘটনায় ফের সামনে এলো প্রশাসনের চরম গাফিলতি। সরকারি বনভূমির উপর অবৈধভাবে গড়ে ওঠা মোট 34টি গাঁজা বাগান, যার পরিমাণ প্রায় ৪ লক্ষ গাছ, বিস্মিত করেছে সাধারণ মানুষকে। প্রশ্ন উঠছে, এতদিন কোথায় ছিল সরকার? কোথায় ছিল প্রশাসনের গোয়েন্দা ব্যবস্থা? প্রায় ৫৫ একর বন দপ্তরের জমি দীর্ঘদিন ধরে দখল করে গাঁজার চাষ চললেও সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপই দেখা যায়নি। অভিযোগ, শাসক দলের ছত্রছায়া ও প্রভাবশালী মাফিয়াদের চাপের কারণেই এতদিন বাগানগুলো অক্ষত ছিল। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, সরকার চাইলে কি এতদিন অন্ধ ছিল, নাকি ইচ্ছে করে এই সিন্ডিকেটকে বাড়তে দিয়েছে? অবশেষে অভিযানে অংশ নেয় সোনামুড়া থানার পুলিশ, ৮১ নম্বর ব্যাটালিয়নের BSF, ৪৯ BN BSF, Sonamura forest division, পাশাপাশি পঞ্চম বিএনটিএসআর, ১৪ বিএনটিএসআর মহিলা ইউনিট, ১১ বিএনটিএসআর, সপ্তম ও পঞ্চম বিএনটিএসআর সহ বিএসএফ এর সিস্টার ইউনিট। বহু বাহিনী লাগিয়ে গাঁজা বাগান ধ্বংস করতে হলেও এত বড় অবৈধ চাষ গড়ে ওঠার পেছনে প্রশাসনিক দুর্নীতি ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতার অভিযোগ আরও জোরালো হচ্ছে। স্থানীয়দের বক্তব্য, সরকার মানুষের কল্যাণ নয়, অপরাধীদের রক্ষা করতে বেশি ব্যস্ত। যদি নজরদারি থাকতো, তাহলে ৪ লক্ষ গাঁজা গাছ রাতারাতি বড় হয়ে উঠতো না। এই ঘটনায় আবারও পরিষ্কার, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। বন দপ্তরের জমিতেই যখন সরকারের নাকের ডগায় অবৈধ চাষ হয়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোন স্তরে পৌঁছেছে তা সহজেই অনুমেয়।
আজকে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ঘাটিগড়, কমলনগর এবং যে দুলুঙ্গা এলাকা আছে, এখানে একটা গাঁজা বিরোধী একটা অভিযান করা হয় সম্মিলিতভাবে, যেখানে পার্টিসিপেট করেছে আমাদের সোনামুড়া থানা এবং 5th BN TSR, 7 BN TSR, 11 BN TSR, 14 battalion TSR, যে মহিলা টিএসআর আছেন, এবং সেই সঙ্গে 81 ব্যাটালিয়ন বিএসএফ এবং 49 ব্যাটালিয়নের বিএসএফ এবং আমাদের যে সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট সবাই, এবং সেই সঙ্গে আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমাদের, সবাই এই গাঁজা বিরোধী অভিযানে আমরা অংশগ্রহণ করেছি এবং এতে আমরা 34 নোস, 34টা প্লট আমরা মানে গাঁজা ধ্বংস করেছি সমস্ত আইনি পদ্ধতি মেনে, যেখানে আমরা স্টার্ট করেছি সকাল 7টা 40 মিনিট থেকে এবং দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত এই মানে অভিযান হয়। এবং এখানে প্রায় 4 লাখ মানে আনমেচুর গাঁজা চারা আমরা ধ্বংস করি, যেগুলির আনুমানিক বাজার মূল্য যদি আমরা 200 টাকা করে ধরি, প্রায় 8 ক্রোড়, মানে 8 কোটি টাকার আশেপাশে হবে। তো আমাদের এই অভিযান আগামীতেও চলতে থাকবে। তো পাশাপাশি আপনাদের মাধ্যমে আমরা আগেও বলেছি, যারা এরকম গাঁজা চাষ করছে অবৈধভাবে, তাদের মানে আগেও আমরা বলেছি আপনাদের মাধ্যমে যাতে এগুলি থেকে বিরত থাকে, কারণ কেউ বা কারা ওনাদেরকে ইউজ করছে এটাও মানে আমরা মানে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা বুঝতে পারছি। কিন্তু পাশাপাশি এটাও আপনাদের আগেও বলেছি যে এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা অলরেডি হয়ে আছে। যারা এরকম গাঁজা মানে চাষ করছেন, তো আমরা যদি তার কোনো এভিডেন্স বা এই বিষয়ে যদি কাউকে মানে গ্রেপ্তার করা হয়, অবশ্যই কিন্তু ওই মামলার মানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো কাজেই আপনারা এগুলি থেকে বিরত থাকুন এবং যারা এরকম আপনাদের দিয়ে করাচ্ছে, মানে ওদের থেকে দূরে থাকুন। না হয় আপনারা মানে বিভিন্ন যে আমাদের যে কেস হয়েছে এনডিপিএস দ্বারা, এনডিপিএস মামলায় যারা গাঁজা চাষ করছেন, তাহলে এই কেসে অন্তর্ভুক্ত হয়ে যাবে। Thank you.
Bureau report, Sangbad Pratiksha.